তো বললাম একবার, বলে ওই যে অনেক খামারে আছে ভালো গরু লাইকা, যেটি রিজেক্ট মাল বা ভালো বকনা এটি রাইকা খারাপ বকনা বেচবে, আপনি জাকের ডেইরী ফার্মে আসেন, যেটা ভালো লাগে যেটা ভালো লাগে এটা বলবেন, নাহলে বিক্রি হবে না, বিক্রি হবে, আপনি আসেন, আইসা দেখা নিয়ে যান।
যেটা পছন্দ। আচ্ছা আচ্ছা, যে বাচ্চা দেখতে পাচ্ছি এখানে না, যে ফ্লেকভির বাচ্চা যারা বিশাল, আর দেখলাম একটি, এই যে ফ্লেকভির বাচ্চা কিছু দুই একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ষাঁড় বকনা?
হ্যাঁ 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 না না এটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ বকনা।
আচ্ছা, আসলে এই বকনা বাছুর, এই ফ্লেকভি বকনা, এত দামি বকনা বাছুর পালন করে দুধ কিরকম পাওয়া যায়?
জি, এটা দুধ এটা অরিজিনাল হয়েছে কি আপনার ফ্লেকভি, বুঝছেন? এটা দুধ কোনো বিকল্প নাই, অনেক দুধ হয়।
দুধ অনেক হয় তাই?
হ্যাঁ হুম,
কি পরিমাণে হয়, কত পর্যন্ত পাওয়া যায়?
বিয়াল্লিশ পর্যন্ত আমরা দুয়াইছি ফ্লেকভি গরু দুধ।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
অসাধারণ, দেখুন ফ্লেকভি একটা বাচ্চা, অসাধারণ বকনা বাচ্চা।
এই জন্য সবগুলা যে বিয়াল্লিশ কেজি দুধ দেবে এরকম কিছু না, এরকম অনেকের ক্ষেত্রে দুধ কম হয়।
না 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 না, এইটা কম হয়, কম হয়, কম হয়, আবার বেশি হতে পারে।
অনেক ভাই বলবো ভাই বিয়াল্লিশ কেজি দুধ হয়, আমার তো আমার তো হ্যাঁ আমার তো গরু আছে, আমার তো দুধ হয় বিশ কেজি, অনেকে বলতে পারে সবগুলা যে বিয়াল্লিশ কেজি হবে এরকম না।
এই যে একটা দেখুন চমৎকার একটি, এই যে আরো একটি রয়েছে। এই সবগুলো কি বকনা? হ্যাঁ,
হ্যাঁ সব বকনা।
মাশাআল্লাহ, দেখুন সবগুলো বকনা। ভালো জাতের মানে যদি আপনার গরু পা চান, বংশ বৃদ্ধি করতে চান, তাহলে এই ফ্লেকভি বাচ্চা নেন।
হ্যাঁ
এটি পালন করে এই দিক থেকে আপনারা ভালো ভালো জাতের এবং মানের বাচ্চা আসলে সেইটি আরো ভালো হবে।
হ্যাঁ,
দেখুন চমৎকার কিছু বাচ্চা আছে, বকনা বাচ্চা। এটি কি জাকের ফার্মে আছে, আপনারা আসতে পারেন, নিতে পারেন। ভাই অনেকে বলে ভাই দাম বেশি, আরে ভালো জিনিসে তো দাম বেশি থাকবেই, স্বাভাবিক।
আপনার ওই যে দুই গরু আনবেন যাই পাবনা থেকে, গরু আনবেন চারটা, চারটা যদি দুই লাখ করে আনেন আট লাখ, এটা কথা দেখাই যাচ্ছে, দুই লাখ করে আনলে আট লাখ, চারটে মিললে হয়তো চল্লিশ কেজি দুধ,
আপনি হ্যাঁ, চারটে মিলে চল্লিশ কেজি, আরে দুইটাই চল্লিশ কেজি হয়ে যাবে।
একটা হইব তিরিশ কেজি বত্রিশ কেজি দুধ আছে আমরা নর্মালি।
এগুলো কি ষাঁড় বাচ্চা?
না এটাও বক না, এটা বক না, এটা সার, এটা সার, এটা বক না।
এগুলো বকনা? ষাঁড়টা একটু উঠান তো দেখি।
হট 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 হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন ষাঁড় বাবা দাঁড়াচ্ছে। চমৎকার একটি বাছুর, এটা
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জিনিস।
চমৎকার একটা জিনিস, অনেক সুন্দর না?
হ্যাঁ,
এটা বয়স কত?
বয়স সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, এটা একই সিস্টেম, একই বয়স, দশ বিশ দিন কম বেশ হইতে পারে, একই বয়স।
এটা হ্যাঁ একই বয়স।
হুম, এই সবই একই বয়স, দশ বিশ দিন হয়তো বেশ কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, দশ বিশ দিন বেশ কম হবে।
হ্যাঁ, এটাও একটু বেশি হইব বয়স, দশ বিশ দিন বেশি হবে।
এটা বেশি হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে দেখুন অসাধারণ কিছু বাছুর দেখতে পাচ্ছি। এই যে ফ্লেকভি বাচ্চা, এগুলি ষাঁড়ও রয়েছে, বকনাও রয়েছে, হ্যাঁ ষাঁড় বকনা রয়েছে।
হ্যাঁ সার আছে,
এই যে এই এইটা কি, এটা কি, এটা কি জাতের ফ্লেকভি?
এটাও সার, এটাও ফ্লেকভি। হ্যাঁ
অসাধারণ, অসাধারণ। এটা বয়স কিরকম? এটি
এটা বয়স তিন মাস, ওইটা সে বাচ্চা সমান এটা। হাই তিন মাস সাড়ে তিন মাস।
দুই মাস। এই দেখুন ফ্লেকভি বাচ্চা আছে, অনেক বাচ্চা রয়েছে। এই যে দেখুন অনেক বাচ্চা রয়েছে।
হট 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 হট।
দেখুন বয়স কত এটি?
এটা তো একটু বেশি হবে, এটা ধরেন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ
বা এটি বছর পারালে কি হবে?
হ্যাঁ এটি তাড়াতাড়ি বড় আর কি, অনেক চালু বড়। পা ব্যথা
চমৎকার বাচ্চা। এটা
একই বয়স এগুলা।
এগুলো সব সার না বকনা?
হ্যাঁ সার, এগুলা সার।
এটি সব সার।
হ্যাঁ
আচ্ছা, এই দেখুন অনেক সার রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখানে গাভী রয়েছে, আমরা দেখলাম বাছুর।
হ্যাঁ
এই যে এই যে দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী, অসাধারণ দেখতে, যে সাদা কালোর ভিতরে দৃষ্টিনন্দন একটি সার, সুঠাম, যেমন সুঠাম দেহ তেমনি অসাধারণ।
হ্যাঁ হুম খুব ঠান্ডা, খুব ঠান্ডা। প্রথম প্রথম জি খুব সুন্দর। এটা প্রথম দামুর, প্রথম দামুর বাচ্চা দিবে, আগে বাচ্চা দেয় নাই।
এটা বলেন তো কি জাতের? ও আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে প্রেগনেন্সি এখন?
প্রেগনেন্ট আট মাস।
আট মাস।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আট মাস। এর হিস্টোরি আছে কিরকম দুধ হয়?
এর হিস্টোরি এটা তো আর ভাই বাচ্চা দেয় না, দোয়াইছি না।
এর মা কোনো?
এর মার হিস্টোরি আছে, এর মার বিক্রি করছি প্রায় আজকে মনে বিশ বাইশ দিন হবে আগে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মার দুধ দোয়াইছি আমরা বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি জাকের ডেইরী ফার্ম। যারা জাকের ডেইরী ফার্ম থেকে দেখতে চান, এটা
এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট
আগে একটা বাচ্চা দিছে, এটা এটা বকনা না, এখন আবার দিবে।
সব বিক্রি করবে। আপনারা জানতে চাচ্ছেন বকনা বাছুর, এখানে এই জাকের ডেইরি ফার্মে যে কোনো একটি গরু,
সব বিক্রি হবে সব। আমি এখনো এখনো বলতেছি, আগেও বলছি অনেকবার আপনার কাছে বলছি।
একজনে বলছে ভাই বকনা গরু বিক্রি করবে না,
হ্যাঁ সব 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 আপনি ওই যে আপনার আগেও তো বললাম একবার, বলে ওই যে অনেক খামারে আছে ভালো গুঁড়ো লাইকা, যেটি রিজেক্ট মাল বা ভালো বকনা এটি রাইকা খারাপ বকনা বেচবে, আপনি যাকে আসেন, যেটা ভালো লাগে যেটা ভালো লাগে এটা বলবেন, নাহলে বিক্রি হবে না, বিক্রি হবে আপনি আসেন, আইসা দেখা নিয়ে যান।
যেটা পছন্দ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ যেটা নিবেন।
এইটা একটু দেখুন। আচ্ছা, এই যে এটা কালো দেখা যায় কিন্তু গাভীটা কিন্তু চমৎকার।
হ্যাঁ এগুলো অনেক দুধের গরু, অনেক বেশি দুধের গরু। এই যে একটা আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ।
কিরকম দুধের পরিমাণ এটি? পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা দুই বিয়ান, এটাও দুই বিয়ান।
এটা কয় বিয়ানের? এটা কালোটা দুই বিয়ানের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বিয়ানের, চমৎকার।
হ্যাঁ
এটাও দুই বিয়ানের।
এটা বিয়ান দিলে দুই বিয়ান হবে, এক বিয়ান আগে। এই যে এটা, এটাও দুই বিয়ান।
দুই বিয়ানের বিয়া, এটা বাচ্চা হয়েছে, এটাও হবে।
না এটা বাচ্চা হবে আট মাসের মতো প্রেগনেন্ট, আট মাস।
এগুলো সব কয় মাসের প্রেগনেন্সি?
এটা একটু কম, সাত মাস, এটা আট মাস।
আট মাস করে। আচ্ছা, এগুলো দাম কিরকম, মানে দুধ কিরকম হয়?
দুধ পঁয়ত্রিশ কেজি, এক কেজি হয়তো কম বেশ হইতে পারে।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কেজি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই যে একটা দেখতেছি, এটা একটু অন্য অন্যরকম কালার, চমৎকার।
এইটা, হ্যাঁ এটা ফ্রিজিয়ানের মতো, এটা ফ্রিজিয়ান
এ এটা গাভীর শেষ নাই, গাভী আর গাভী, অসাধারণ কিছু।
এটাও বত্রিশ তেত্রিশ কেজি দুধ আছে নর্মালি এটার।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ কেজি দুধ আছে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। হ্যাঁ, এটা বাচ্চা দিবে।
তাই
হ্যাঁ
দেখুন দর্শক, মোবাইল নাম্বার রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারে কথা বলুন মালিকের সাথে এই গরুর দাম নিয়ে, দাম সরাসরি মালিকের সাথে কথা বলবেন।
হ্যাঁ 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 হট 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 হট।
আমরা গাভী দেখাচ্ছি, গাভীটা দেখাচ্ছি, গাভীর ধরন মান জাত নিয়ে মালিক সরাসরি আপনারা বলবেন।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটা ফ্রিজিয়ান গরু, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট। হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
আচ্ছা,
এটাও সাত মাসের, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এটার দুধ আপনার দুয়াইছি আমরা তেইশ পঁচিশ, তেইশ, হ্যাঁ বাইশ তেইশ কেজি।
আচ্ছা, কত? তেইশ পঁচিশ। আচ্ছা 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 আচ্ছা।
যেটি কম কম দুধের গাভী আছে, বেশি দুধের গাভী আছে। অনেকে বলবে এটি পঁয়ত্রিশ কেজি দুধ হয়ে যায় না, আমরা ছয়শো গরু আছিল, ছয়শো সাতশো গরু আছিল, আমরা কি গরু নাই? আমরা খামারটা কি মিস চলছে? আমাদের ভালো ভালো গরু আছেন। উনি আগে আমার এত বছর ধরে আমি উনির কাছে চাকরি করি বা মোহাম্মদপুর থাকতাম খামারটা।
দাম সম্পর্কে মোবাইল নাম্বার দেওয়া আছে ভাই, এই লাইভে দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি মোবাইলে ফোন করে দাম জানতে হবে।
জি
কিন্তু কোন গাভী কত দুধ হয়, তার বয়স, জাত, মান, বিষয় সরাসরি মালিক কথা বলতে হবে।
হ্যাঁ
গাভী কিনতে হলে খামারে আসতে হবে।
হ্যাঁ
এই মোবাইলে এইভাবে দাম বলে আপনার গাভী করা দরকার না। আমরা দামটা ছাড়া আর সবকিছু দেখাচ্ছি, দাম আপনার সরাসরি আসতে হবে, দেখবেন, আপনি তখন দাম জানতে পারবেন।
জি।
আমরা গাভী সম্পর্কে জানাচ্ছি, এখানে কি জিনিস পাওয়া যায় সেটি আপনার শুধু জানাতে চেষ্টা করছি।
আর ওই যে আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা জাকের ডেইরী ফার্মে আসেন, আইসা গরু যাচাই করে নিয়ে যান, যাচাই করে নেন। আপনি মাল কিনবেন, যাচাই করবেন না। আপনার বেশি দুধের গাভিও আছে, বিশ কেজি আঠারো কেজি দুধের গাভিও আছে, ত্রিশ কেজি দুধের গাভিও আছে, পঁয়ত্রিশ কেজি দুধের গাভিও আছে, আবার বিশ বাইশ গাভিও আছে।
এটা কি জাতের গাভী? এটা এই জার্সি।
জার্সি। হ্যাঁ
আচ্ছা, যারা জার্সি খুঁজছেন দেখুন জার্সি গাভী, জাকের ফার্মে জার্সি গাভীও রয়েছে।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, সাত মাস সাড়ে সাত মাস দুধ আছে এখন পনেরো ষোলো, পনেরো কেজির মতো।
হ্যাঁ, পনেরো কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পনেরো কেজি দুধ আছে। দেখুন চমৎকার একটি গাভী, পনেরো কেজি দুধ আছে।
এই যে একটা, এটারও এটারও সাত থেকে হ্যাঁ সাত থেকে আট মাসের প্রেগনেন্ট, দুধ পাইবেন চোদ্দ।
হ্যাঁ, এটাও জার্সি, দুধ চোদ্দ, সাত থেকে আট মাসের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত আট মাসের।
প্রেগনেন্ট।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি ছানারঘাট, ঢাকা কেরানীগঞ্জ
হ্যাঁ, ফারাকান্দি।
খারাকান্দি ছানারঘাট জাকের ডেইরী ফার্ম।
হ্যাঁ
এটা যে কোনো জায়গাতে আসতে পারবেন। ঢাকা কেরানীগঞ্জ, আপনি কলাতিয়া, খারাকান্দি ছানারঘাট অবস্থান বর্তমানে এই খামারটি।
জি,
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আসতে মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। ভিডিওতে দেখুন, আমরা এই যে লাইভে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, আমরা লাইভ দেখাচ্ছি।
আর আমরা হ্যাঁ আমরা জাকের ডেইরী ফার্মে আসলে এটাই বিশ্বাস, আপনারা কোনো জালিয়াতির ফাঁদে পড়বেন না, এটাই বিশ্বাস। আপনারা আসেন, কোনো জালিয়াতির ফাঁদে পড়বেন না।
দাম বলা ভালো হতো ভাই, দাম বলা ভালো হতো না। আমরা মনে করছি দাম আপনারা আসবেন, চয়েস করবেন, দেখবেন। দাম বললে মনে করবে যে এই গাভীটা কি গাভী, কত দাম বলছে। আপনারা দেখেন, আগে যাচাই করেন, পছন্দ করেন। দাম জানতে হলে সরাসরি মালিকের কাছে বলতে হবে। আমরা মালিক যিনি আছেন তিনি একমাত্র এটা সঠিক দামের বিক্রি দাম বলতে পারবেন।
হ্যাঁ
আমরা দাম দেখালে সেটা সঠিক হবে না। এক একটা গাভী হয়তো এক বিয়ানের আছে, দুই বিয়ানের আছে, বয়স্ক আছে, অল্প বয়স আছে, ভালো মানের জাতি, দীর্ঘদিন দুধ পাবেন।
হুম হ্যাঁ
সব দুধ দেখা যায় বিশ কেজি দুধ হয়, একটি বয়স্ক চার বিয়ানের গাভী বিশ কেজি হয়, আবার দ্বিতীয় বিয়ানের গাভী দুধ বিশ কেজি হয়। তো কোনটার দাম কিরকম হবে সেটা কিন্তু আসলে আপনি দেখে যাচাই করে গাভীর উপর নির্ধারণ করবেন।
প্রথম বিয়ে বিশ পঁচিশ কেজি। হ্যাঁ
সে কারণে আমরা দামটা এখানে ভিডিওতে বলা যাচ্ছে না। আসবেন, দেখবেন, অথবা মালিকের মালিকের সাথে কথা বলবেন।
হ্যাঁ
এই যে গাভীটা দেখছি, এটা কি জাতের?
এটাও একটু জার্সির বিট আছে
জার্সির মনে হয় কিছুটা রয়েছে, ওই রকম গঠন আকৃতি দেওয়া যাচ্ছে।
রয়েছে। হ্যাঁ এমনি ফ্রিজিয়ান গরু ফ্রিজিয়ান।
গরু ফ্রিজিয়ান।
হ্যাঁ জার্সি একটু মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডা এরকম দেখা যাচ্ছে। এটা কি অবস্থা, বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্সি?
এটা বাচ্চা একবার দিছে, আবার প্রেগনেন্ট আট মাসের।
আট মাসের।
হ্যাঁ বাচ্চা দিবে আবার।
আচ্ছা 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 হেলাল ভাই অনেক জোরাজোরি করতেছে একজনই।
জি জি
এ ভাই একটুখানি দাম বলেন, আনুমানিক বলেন তো, এই যে একটা গাভী যদি নিতে চায়,
কোনটা এটা কোনটা নিবি?
যে কোনো একটা, এইটার দাম বলে, এটা কিরকম দামে বিক্রি করে মালিক?
এটার দাম এটার দাম আমি একটা ধারণা দিতে পারবো, সঠিক বলতে পারবো না, তিন লাখ মনে পাইতে পারে।
হ্যাঁ, তিন লাখ।
হ্যাঁ এটা দুধ আছে প্রায় বত্রিশ।
এটা কত কেজি দুধ? বত্রিশ কেজি দুধের গাভী বলছেন, ধারণা তিন লাখের মতো হবে।
হ্যাঁ
তারপরে এই দামটা আসলে সঠিক নয়, তিন লাখ একটা ধারণা দিচ্ছেন।
হ্যাঁ
আপনারা আসবেন, কথা বলবেন, মালিক আপনাকে সঠিক বিক্রির দামটা বলতে পারবেন। চমৎকার। না, আমরা আরো দা গাভী দেখাবো, অনেকগুলো গাভী রয়েছে, এখনো বাকি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি অনেক গাভী রয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা হয়েছে, প্রথম দামুর মুন্ডি, এনা মুন্ডি।
এই যে একটা ছোট্ট গাভী দেখতেছি। হ্যাঁ
এটা প্রথম বাচ্চা দিছে, দুধ পাইছি আমরা বিশ বাইশ, বিশ থেকে বাইশ কেজি দুধ পাইছি।
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে
এখনো দুধ আছে পনেরো ষোলো কেজি, আবার বীজ দেওয়া আছে।
বিশ দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটাও একই সিস্টেম, এটাও আপনার এটাতে একটু বেশি দুধ হয়, হয়তো তেইশ তেইশ কেজি, এখন দুধ আছে সতেরো আঠারো, আবার বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে।
হ্যাঁ এই এইগুলা এটা দুধ হয়, এক বাচ্চা দিছে, এটা দুই বিয়ান, এক বাচ্চা দিছে না দুই বাচ্চা দিছে, এখন আবার বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আবার বীজ দেওয়া।
হ্যাঁ
আচ্ছা, এটা
এটা অভিযান দুইটা দিছে।
হ্যাঁ
এটা দুধ আবার বেশি, এটা দুধ পাইবেন আপনার ছাব্বিশ সাতাইশ কেজি, ছাব্বিশ সাতাইশ, বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা এক ফ্রিজিয়ান গরু দেখতেছেন, এটার শরীরটা শুকনো হইতে পারে, এটা দুধ হইছে গিয়া তেত্রিশ, তেত্রিশ কেজি দুধ।
রেড ফ্রিজিয়ান। হ্যাঁ,
এটা দুধের কারণে শরীর হয় না।
এই বডি থেকে তেত্রিশ কেজি দুধ কিভাবে বাইর হয়?
হ্যাঁ, তেত্রিশ কেজি দুধ, তেত্রিশ কেজি দুধ, আবার এখন প্রেগনেন্ট, মানে বীজ দেওয়া আছে, শিওর প্রেগনেন্ট না।
আচ্ছা, বীজ আছে, শিওর হওয়া যাবে সময় মতো হলে।
হ্যাঁ, সময় মতো হলে তিন মাসের পরে।
আচ্ছা, এটা এটা কয় বিয়ান, কততম বীজ দিচ্ছেন?
এটা বিয়ান দিছে দুইটা, এই বিয়ান হইব তিন বিয়ান।
মাশাআল্লাহ, তাহলে এটাকে একেবারে মানে উপযুক্ত একটা ভালো জাতের গাভী, ভালো পর্যায়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তিন বিয়ানের, দ্বিতীয় বিয়ানের তিন বিয়ানের গাভী কিন্তু ভালো, এটা ভালো একটা জিনিস পাবে, চমৎকার একটা গাভী রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপ রে বাপ। এই পাশে দেখতেছি এই যে এই গাভীগুলো এখানে দেখি, এনে এই যে এই গাভীটা একটু দেখি,
এই যে এটা কালকে বাচ্চা হয়েছে, এটা দেখেন রাত্রে বাচ্চা হয়েছে, আজকে রাত্রে চারটার দিকে বাচ্চা হয়েছে, এখন ফুল ফরে নাই, ফুল ফরতাছে।
এটা রাত্রে বাচ্চা দিছে। হ্যাঁ
এটা মুন্ডি, হ্যাঁ এটা মুন্ডি, হ্যাঁ আরে হ্যাঁ
হ্যাঁ, এটা
কম দিব না ঠিক করে। হ্যাঁ, এটা কালকে রাত্রে বাচ্চা দিছে চারটা, চারটা না না এটা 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 হ্যাঁ,
এটাও এইটা না? আচ্ছা আচ্ছা, এটা দুধ কিরকম হতো আগে নাকি প্রথম?
এটা এক বিয়ান দিছে আগে, আগে দুধ পাইছি ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, এটা
এটাও প্রেগনেন্ট, সাত মাসের সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট, সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
এখন দুধ আছে আপনার উনিশ থেকে বিশ, এখন উনিশ কি দুধ আছে।
আচ্ছা, আপনারা কি শুধু ফিট খাওয়ান নাকি ঘাসও খাওয়ান? এটা বল।
এটা না আমরা ঘাসও খাওয়াই ফিডও খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই যে একটা গরু দেখতেছেন, এটা আমরা দুধ চেষ্টা করতেছি কমায়া দোয়াইবার জন্য, বুঝছেন?
আচ্ছা, এই গাভী যদি সাধারণ একজন খামারি নেয়, যারা একদম ক্ষুদ্র খামারি, তারা ফিট কিনতে পারবে না, ঘাস খাওয়ায়, পুরো বসি খাওয়ায়।
জি, কোনো সমস্যা নাই। আপনার এই যে গরু নিলেন আজকে, নিয়ে হয়তো দুই দিন তিন দিন একটু খাইবে, একটু কম খাইবো, কম খাওয়ার পরে দুই তিন দিন চার দিন পরে আপনি সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
আমরা এই যে অনেক খাওয়াইতেছি এক এক জাতের ঘাস, কয়দিন পরে খাওয়াইবো আরেক জাতের ঘাস, সেই টাইমে যাইয়া দুই দিন এই ঘাসটা কম খায়, এরপরে দুই তিন দিন খাইলে আপনি চেই রানিং।
হ্যাঁ হুম,
হ্যাঁ, এটাই সিস্টেম।
দু তিন দিন হয়তো সমস্যা হবে, এই এই সব কম খাবে।
হ্যাঁ, দুই তিন দিন কম খাবে, সমস্যা না, কম খাবে। হ্যাঁ
আচ্ছা, শরীর তো কম খাবে, কিন্তু যে কোনো জিনিস খামারি নিয়ে গরু তো যে কোনো জিনিস গরু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, দুই তিন দিন পরে চার দিন পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো দিকে সেট হয়ে যাবে।
আচ্ছা, কোনো ঔষধ খাওয়াতে হয় কিনা এই বিষয়ে, কোনো চিকিৎসা করতে হয় কিনা?
না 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 না, কিস্তি লাগবে না, না না চিকিৎসা লাগবে না। গরু দুই একদিন কম খাবে, এরপরে আবার খানা ঠিক হয়ে যায়।
একজনে বলতেছে যে ভাই এই গায়ে এই খামারে ফিট খাওয়ায়, তো এইটা অন্য খামারিরা এই এই যে অন্য খামারে নিয়ে গরু পালতে পারবে না।
ফিট আমরা যে ফিটটা, জি শুনেন শুনেন আমরা একটা কথা বলি, যে ফিটটা আমরা খাবাই এই ফিটটার মাঝে গরুর খাবারে হজম করার বা লালি টালি যা আছে উনির গাজীপুর ইয়ে আছে, আরে ফিট মিল আছে, নিজস্ব মিল আছে আমাদের। মিল থেকে আমরা যেটা ভালো মানের ফিট নিজেরা বানায় তৈরি করে আমরা দুধে সাবার থেকে এই জায়গা থেকে এই জায়গা থেকে আমরা ফিটাই নিয়ে যাই। এই জায়গা থেকে অনেক আছে গরু নেয় বা এই অনেক খামারে আছে, আমরা খামার থেকে ফিট নিয়ে যাই। আমরা নিজেরা তৈরি করে ফিটটা খাওয়াই। আমরা ওই যে এশিয়া টেশিয়ার ফিট এগুলো ফিট খাওয়াই না, উনি নিজের এই মিল আছে, আমরা নিজেরাই তৈরি করি ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা এশিয়ার ফিট এই ফিট এই ফিট আছে না কত রকম ফিট ভালো না, এগুলো আমরা খাওয়াই না।